নমস্কার, কেমন আছেন সকলে?
নমস্কার, আমার সকল বন্ধুদের? আশা করি সকলেই ভালো আছেন।
আশা রেখেছি ভালোই আছেন।
তো দেখো, এই যে আবু কাঁকড়া কেটে ধুয়ে পরিষ্কার করে একটুখানি জিরে আর গরম মশলা বাটা কাঁচা তেলের সঙ্গে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নোড়া দিয়ে থেতো করে রেখে দিলাম।
Bangla Rasoi দিল্লি থেকে আমি চলে এলাম। হাবু কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে মশলায় হলুদ, লবণ, কাঁচা তেল, জিরে, গরম মশলা মাখিয়ে একটু নোড়া দিয়ে থেতো করে নিলাম।
আর এদিকে কড়াইতে তেলের উপরে দিলাম জিরে, তেজপাতা,
এদিকে তেলের উপরে দিলাম তেজপাতা, জিরে বেটে নেওয়া রসুন, পেঁয়াজের পেস্ট।
এবার দিলাম আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট।
একটু চালিয়ে দিলাম। মশলাটা যত ভাজি হবে ততই ভালো।
তেলের উপরে দিয়ে হালকা একটু ভাজি করে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ।
এবার দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। মশলা মাখানো কাঁকড়া দিয়ে নাড়িয়ে চাড়িয়ে
এবার চালিয়ে মশলাটা একদম লাল লাল করে ভাজি করে নিয়েছি। এবার আমি মাখানো কাঁকড়া দিয়ে একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে নেবো। আর মশলাটা যত ভাজা হবে ঝোলটা ততই টেস্ট হবে।
লঙ্কা বাটা দিলাম। লঙ্কাগুলো একটু লাল ছিল, ওই জন্য কালারটা এত সুন্দর হয়েছে।
এই যে দেখো, কাঁচা লঙ্কা একটু লাল লাল হয়েছিল।
এবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম গরম জল।
এবার মশলার সঙ্গে মিলিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
একটুখানি চালিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিলাম। ঢাকনা সরিয়ে ভেজে নেওয়া গরম মশলা পাউডার, জিরে পাউডার, ধনিয়া পাউডার উপরে ছড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঢাকা দিলাম।
এই যে দেখো, রান্নার পরে সবজির কালারটা কত সুন্দর হয়েছে। আর গোটা গরম মশলা পাউডার ছড়িয়ে আর একটুখানি ঢাকা দিয়ে সবজি তৈরি।
ঢাকনা সরিয়ে দেখো হাবু কাঁকড়ার ঝোল তৈরি হয়ে গেছে। গরম ভাত দিয়ে খেয়ে দেখুন কি দারুণ।